যীশুকে পাপে ফেলবার চেষ্টা। যখন আমরা লূকলিখিত সুসমাচার চার অধ্যায় এক থেকে তেরো পদ পর্যন্ত পাঠ করব, সেখানে যীশুকে পাপে ফেলবার চেষ্টা করা হয়েছিল। একজন নিষ্পাপ মানুষ হিসেবে খ্রীষ্টের স্বভাব, দেহ, মন এবং আত্মার উপর কিভাবে শয়তানের এই প্রলোভন কাজ করেছিল তা লূকলিখিত সুসমাচারে ধারাবাহিকভাবে লেখা আছে। তাকে প্রথম যে প্রলোভন দেখানো হয়েছিল সেটি লূকলিখিত সুসমাচার চার অধ্যায় দুই থেকে চার পদ পাঠ করলে সেটি আমরা দেখতে পাই। চলুন আমরা পাঠ করি। লেখা আছে, আর দিয়াবল দ্বারা পরীক্ষিত হইলেন, সেই সকল দিন তিনি কিছুই আহার করেন নাই। পরে সেই সকল দিন শেষ হইলে ক্ষুধিত হইলেন। তখন দিয়াবল তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তবে এই পাথরখানিকে বলো যেন ইহা রুটি হইয়া যায়। যীশু তাহাকে কহিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না। আর এটি ছিল দেহের প্রলোভন। যখন আমরা দ্বিতীয় প্রলোভন দেখি সেটি ছিল মনের। যখন আমরা লূকলিখিত সুসমাচার চার অধ্যায় পাঁচ থেকে আট পদ পর্যন্ত পাঠ করব, সেখানে মনের প্রলোভন সম্পর্কে লেখা রয়েছে। পরে সে তাহাকে উপরে লইয়া গিয়া মুহূর্তকাল মধ্যে জগতের সমস্ত রাজ্য দেখাইল। আর দিয়াবল তাহাকে বলিল, তোমাকেই আমি এই সমস্ত কর্তৃত্ব ও এই সকলের প্রতাপ দিব, কেননা ইহা আমার কাছে সমর্পিত হইয়াছে, আর আমার যাহাকে ইচ্ছা তাহাকে দান করি। অতএব তুমি যদি আমার সম্মুখে পড়িয়া প্রণাম করো, তবে এই সকলই তোমার হইবে। যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। এবং যখন আমরা তৃতীয় প্রলোভন সম্পর্কে দেখি, সেখানে লেখা রয়েছে আত্মার প্রলোভন। যখন আমরা দেখব লূকলিখিত সুসমাচার চার অধ্যায় নয় থেকে বারো পদ, আর সে তাহাকে জেরুসালেমে লইয়া গেল এবং ধর্মধামের চূড়ার উপর দাঁড় করাইল এবং তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তবে এই স্থান হইতে নিচে পড়ো, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমাকে রক্ষা করেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, উক্ত আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। তাঁর পূর্ণ মানব সত্তা প্রলোভিত হয়েছিল। আর যখন আপনি মথিলিখিত সুসমাচার চার অধ্যায় এক থেকে এগারো পদ এবং মার্ক লিখিত সুসমাচার এক অধ্যায় বারো পদ এবং তেরো পদ যখন আপনি পাঠ করবেন, সেখানে কিন্তু একটু অন্য রকমের প্রলোভনের তালিকা দেওয়া রয়েছে।
কিন্তু আপনি দেখুন, এই সমস্ত প্রলোভনে শয়তান তাকে কিন্তু পরাজিত করতে পারেনি। শয়তান নিজেই পরাজিত হয়েছে। কিছুকালের জন্য অভিযুক্তকারী চলে গেল। শয়তানের প্রলোভন এই জীবনে সব সময় আসে না, কিন্তু চিরকালের জন্য তা বন্ধ হয়ে যায় না। প্রলোভন আসতেই থাকে। লোকলিখিত সুসমাচার চার অধ্যায় তেরো পত্র পাঠ করুন, সেখানে কিন্তু শয়তান প্রভু যীশুকে ছেড়ে চলে গেছে। লেখা আছে, আর সমস্ত পরীক্ষা সমাপন করিয়া দিয়াবল কিয়ৎকালের জন্য তাহার নিকট হইতে চলিয়া গেল। আপনাকে শয়তান হয়তো প্রভু যিশুর মতো বিভিন্ন রকমের প্রলোভনের ফাঁদে ফেলার জন্য চেষ্টা করবে, কিন্তু আপনি ঈশ্বরের বিশ্বাসে স্থির থাকলে, বাইবেল পাঠ প্রতিনিয়ত করলে, আপনি শয়তানকে বাইবেল পাঠের মধ্য থেকে, প্রার্থনার মধ্য থেকে আপনি তাকে পরাজিত করতে পারবেন প্রভু যিশুর মতো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।